ভেঙ্গে যাচ্ছে ছত্রিশ বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ, কী করবেন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা? তো এখানে এইচএসসি চব্বিশের জন্য একটা কিন্তু খারাপ সংবাদ কিন্তু রয়েছে। তো এখানে যেহেতু আপনারা পরীক্ষাটি দিবেন এবং ভেঙে যাচ্ছে যেহেতু বিশ্ববিদ্যালয় ছত্রিশ বিশ্ববিদ্যালয় গুচ্ছ পরীক্ষা, তো সেক্ষেত্রে কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে আপনাদের কিন্তু পোহাতে হচ্ছে এবং ভোগান্তি কিন্তু আপনাদের কিন্তু পোহাতে হবে। তো আশা করি এটুকু কিন্তু বুঝতে পারছেন। তো কতটুকু আপনাদের ভোগান্তি হবে এটি নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো সেক্ষেত্রে দেখেন আমি কিন্তু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। The daily ক্যাম্পাসের ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটি তারা প্রকাশিত করেছে। তো দেখেন লেখা আছে এসএসসি এইচএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য ভর্তি প্রক্রিয়া সহজ করতে দুই হাজার একুশ সরি দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ থেকে শুরু হয় গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা। প্রথমবার বিশটি এবং পরের বছর থেকে কিন্তু বাইশটি শিক্ষা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের সমন্বয়ে কিন্তু এ পরীক্ষা এ প্রক্রিয়া কিন্তু শুরু হয়। আর সর্বশেষ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ছিল কিন্তু চব্বিশটি বিশ্ববিদ্যালয়। একইভাবে বুয়েট বাদে বাকি কিন্তু তিন প্রকৌশল বিশ্ববিদ্যালয় নিয়ে ছিল প্রকৌশল কিন্তু গুচ্ছ। আশা করি বুঝতে পেরেছেন। তো কৃষি গুচ্ছের ছিল কৃষি বিষয় কিন্তু ডিগ্রি দেওয়া নয় কৃষি বিশ্ববিদ্যালয়। এতে শিক্ষার্থীদের ভোগান্তি কিন্তু কমেছিল অনেক, খরচ কমেছে উল্লেখযোগ্য পরিমাণে। তো সেক্ষেত্রে কিন্তু খরচটাও কিন্তু কমে গেছে, পাশাপাশি ভর্তির সুযোগও কিন্তু বেড়েছিল। তবে তাদের সে সুবিধা আর কিন্তু থাকছে না। তিন গুচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা জোরালো হওয়ায় শিক্ষার্থীদের ভর্তি নিয়ে এবার বেশ ভোগান্তি পোহাতে হবে, তারা কিন্তু এটি জানিয়েছে। তো সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু তিন গুচ্ছই কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তারা কিন্তু নোটিশ এটি প্রকাশ করেছে। তো তাহলে এইচএসসি চব্বিশ অর্থাৎ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের মধ্যে তাহলে কি ভোগান্তি পোহাতে হবে আপনারা কিন্তু একটু হলেও বুঝতে পেরেছেন। তো সেক্ষেত্রে দেখেন আপনাদের কিন্তু যাতায়াত, তারপর থাকা খাওয়া ইত্যাদির কিন্তু পরিমাণ, টাকার কিন্তু পরিমাণ এবং খরচের পরিমাণটা কিন্তু বেড়ে যাবে। তো সেক্ষেত্রে ভোগান্তি কিন্তু অনেকটাই অনেক দিক থেকেই কিন্তু পোহাতে হবে সেক্ষেত্রে। এবং দেখেন তিন গুচ্ছে যেহেতু আলাদা আলাদা হয়ে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু ভোগান্তি পোহাতে হবে। তো এটা কিন্তু তারা জানিয়েছে। তো তিন গুচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু তারা জানিয়েছে। তো এগুলোর অধীনে মোট কিন্তু ছত্রিশটি বিশ্ববিদ্যালয় ছিল। এ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রকৌশল গুচ্ছ থেকে কুয়েট ও রুয়েট কিন্তু বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে অটোমেটিক্যালি। তো সেক্ষেত্রে ফলে চুয়েটকে কিন্তু আলাদা ভর্তি পরীক্ষা নিতে হবে। সেই হিসেবে প্রকৌশল গুচ্ছ এবার কিন্তু আর থাকছে না। তো এটা কিন্তু তারা নিশ্চিতভাবে জানিয়েছে। তো চব্বিশ বিশ্ববিদ্যালয় সাধারণ গুচ্ছ থেকে বেরিয়ে গেছে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শাবিপ্রবি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও বেরিয়েও কিন্তু এটাও কিন্তু এই বিশ্ববিদ্যালয় কিন্তু বেরিয়ে যাওয়ার কিন্তু কথা জানিয়েছে। ফলে এ গুচ্ছ কিন্তু ভেঙে যাচ্ছে। যদিও শেষ পর্যন্ত এ গুচ্ছে কিছু বিশ্ববিদ্যালয় থাকতে পারে বলে কিন্তু ধারণা করা হচ্ছে। তো আশা করি কিন্তু এটুকু বুঝতে পেরেছেন। সেক্ষেত্রে যদি বিশ্ববিদ্যালয় আলাদা হয়ে যায় তো সেক্ষেত্রে দেখা যাবে যে যাতায়াত, তারপরে থাকা খাওয়া ইত্যাদির কিন্তু যে পরিমাণটা রয়েছে, খরচের পরিমাণটা, এটা কিন্তু বেড়ে যাবে এবং দেখা যাবে যে আপনাদের ভোগান্তি কিন্তু অনেকটা দেখা যাবে যে বেড়ে যাবে। তো তারপরে আবেদন, আলাদা যে আবেদন করতে হবে এটাকে কিন্তু আলাদা আবেদন করতে কিন্তু বাড়তি টাকা লাগবে। তো আশা করি এই সব মিলে কিন্তু ভোগান্তিটা একটু বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো কৃষিগুচ্ছ থেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বেরিয়ে যাওয়ার কিন্তু কথা জানিয়েছে। তারা শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত অটল থাকলে কৃষি গুচ্ছ পুরোপুরি কিন্তু ভেঙে যেতে পারে কিংবা বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কিন্তু কমতে পারে। সব মিলিয়ে এখন পর্যন্ত তিন গুচ্ছের কিন্তু একটি ভেঙে যাওয়া নিশ্চিত, অর্থাৎ তিন গুচ্ছের কিন্তু একটি ভেঙে যাওয়া নিশ্চিত তারা কিন্তু জানিয়েছে। বাকি দুটিও কিন্তু ভেঙে যেতে পারে বা পরিসর কমতে পারে। তো এতে চলতি শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় নতুন কিন্তু পরিস্থিতির মুখোমুখি হতে মুখোমুখি কিন্তু হতে হবে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের। তো চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু শিক্ষার্থীরা যারা ভর্তি যারা শিক্ষার্থী রয়েছেন তাদের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু নতুন একটি পরিস্থিতির মুখোমুখি হতে হবে, তারা কিন্তু এটি জানিয়েছে। সেক্ষেত্রে আপনাদের একটু কিন্তু ভোগান্তি পোহাতে হবে। তো এখানে মূলত যে বিষয়টি হলো যে গুচ্ছ কিন্তু ভেঙে যাচ্ছে। তো এখানে কিন্তু আমি শিরোনামে বলে দিয়েছি। তো শিরোনামটি ছিল ভেঙে যাচ্ছে ছত্রিশ বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ। তো গুচ্ছ কিন্তু ভেঙে যাচ্ছে, আলাদা আলাদা যদি হয়ে যায় তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু দেখা যাবে যে আলাদা আলাদা আবেদন করতে কিন্তু টাকা পয়সা আলাদা আলাদা দিলে কিন্তু সেখানে খরচটা বেড়ে যাচ্ছে এবং যাতায়াত, থাকা খাওয়া ইত্যাদির কিন্তু ক্ষেত্রে কিন্তু বাড়তি খরচ লাগবে এবং সেক্ষেত্রে কিন্তু ভোগান্তিটাও কিন্তু বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের বিষয়। তো আমাদের চ্যানেলে শিক্ষা বিষয়ে যে কোনো আপডেট পাওয়া যায়।